আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন একটি চ্যানেল বডির ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেব। আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং যারা গাড়ি কেনা বেচা করেন এবং আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটার, কাল্টি সহ বিভিন্ন পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করি। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই হাইড্রোলিক চ্যানেল বডিটা কিন্তু বিক্রয় করা হবে। তো একেবারে সম্পূর্ণ কম দামের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া পরিবহন। অবশ্যই যারা আমাদেরকে ফোন দিবেন এই ভিডিও দেখে অবশ্যই আপনারা বডির বডির গায়ে যে নামটা লেখা থাকবে সেই গায়ের গায়ের নামটা আপনারা লিখে বা কিংবা বলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ তা না হলে আমাদের স্টকে আরও পাঁচ ছয়টা বডি রয়েছে, এলোমেলো হয়ে যাবে আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। তো এই বডিটা বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে আছে। বডিটা কিন্তু হাইড্রোলিক চ্যানেল বডি, খুব বডির কন্ডিশন কিন্তু খুব ভালো আছে। তো মালিক পক্ষ থেকে এই বডিটার চাওয়া দাম আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই অবশ্যই কিছু পরিমাণ আপনার দরদাম করার কিন্তু আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আরও বিস্তারিত ইনফরমেশনগুলো জানার জন্য। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না। আমাদের স্টকে কিন্তু আরও বডি রয়েছে এবং এই বডিগুলোতে কিন্তু আপনার যে জগটা লাগানো আছে পনেরো টন জগ লাগানো আছে। কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের লোকেশন আসবেন। আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকা। তো এছাড়াও আমাদের স্টকে বেশ কতগুলো রোটার এবং ইঞ্জিন রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন সেখান থেকে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও। আমি আপনাদেরকে যে বডিটা দেখাইলাম এটা কিন্তু চ্যানেল বডি, আর এটা আমাদের কাছে আমরা কিনে নিয়ে এসে যে কিছু টুকটাক কাজ ছিল সেই কাজগুলো আমরা কমপ্লিট করে ফেলছি। কাজগুলো কমপ্লিট করার পরে বডিটা কিন্তু কালার করা হয়েছে। দর্শক, একেবারে চ্যানেল বডি, যারা খুব কম দামের ভিতরে ফ্রেশ চ্যানেল বডি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে যোগাযোগ করে এই বডিটা কিন্তু নিতে পারেন। তো মালিক পক্ষ থেকে চাওয়া দাম ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, আমি আগেই বলে দিছি। তো এখান থেকে কিছু পরিমাণ আপনারা দরদাম করতে পারবেন ভিউয়ার্স, অল্প পরিমাণে সামান্য পরিমাণ দরদাম করার কিন্তু অপশন রয়েছে। এছাড়াও আমাদের কাছে আরও দুইটা অ্যাঙ্গেল বডি এবং দুটো চ্যানেল বডি রয়েছে। তো আমি আপনাদেরকে একটা কথা না বললেই নয়, আপনাদেরকে বলবো যখন আপনারা আমাদেরকে ফোন দিবেন বা বিস্তারিত ইনফরমেশনগুলো নেবেন বডির, অবশ্যই বডির নামটি কিন্তু উল্লেখ করার চেষ্টা করবেন। তো দর্শক, বেশি কথা বলতে চাচ্ছি না। পরিশেষে আমি বলবো অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন হাইড্রোলিক বডি, রোটার, কাল্টি সহ বিভিন্ন পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।